এটা মরুভূমি বলে। এই যে উটগুলা লই যেতেছে মাঠও। এই দেখেন, এটাও কুয়েতের মরুভূমি, মরুভূমি হলেও একটা স্থান আছে, আমরা স্থানও উটগুলা রাখি, রাখলে মাঠও লই যাই। ওই দেখেন, এই দেখেন, এগুলো আমরা ঘর থাকার ঘর, এটা গাড়ির ঘর, পানি থাকে এর ভিতরে। এই দেখেন, ঘর এখানে থাকার জন্য রাখা উটগুলা। এই দেখেন, দৌড়তেছে দূরে, উটে বার করতেছে উটগুলা, ওই দিকে লই দিব। এই দেখেন সামনে রহুল, এটার নাম রহুল, সুদানি একটা আছে, এটা লই দিব সামনে উটগুলা। ওখানে দেখতে পারবেন উটগুলা কীভাবে লই যেতেছে। এখানে দুইটা উট রাখছে, দুইটা উট একটু সমস্যা আছে, এই ঠেঙ্গো দুঃখ পায় একটার মধ্যে, আরেকটা উটের সমস্যা, আটতে পারে না। একটা উট, দুইটা উটের বাচ্চা, দুইটা উটের বাচ্চা, আর বড় উটটা এটার নাম বলে বাহির। আর এই দেখেন সুদানি, আস্তে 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 ধীরে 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 উটগুলা সম্পূর্ণ লইব মাঠে। এটা উটের মাঠ, যেন বলে মাঠ, উটের মাঠ লইব। ও দূর দূরান্ত নিয়ে খাওয়াই আনবো। সাইডে হালকা খানি আছে, হালকা এদের বন, ওই যে বনগুলো আছে, হালকা টুকটাক বনগুলা, মাটির বনগুলো, ওই যে ইন্ডিয়া থেকে, পাকিস্তান থেকে ওইগুলো শস্য আয় বা শস্যর দানাগুলা পড়ে বা বাতাসে আনে, এগুলো খাওয়ানি হয়। ওই দেখেন মাঠে নিয়ে যাইতেছে। সবগুলো তো ওই তো ভালো আছিল আলহামদুলিল্লাহ। এখন তো আর ঘাস নাই, ঘাসের জন্য তো ভালো না, তো হালকা পাতলা ঘাস আছে, টুকটাক ঘাস। ওই যে শাবক আছে, সেই দেখেন দূর দূরান্ত শাবক আছে, শাবকের টুকটাক ঘাস আছে ঘাসের জন্য। এই দেখেন উটগুলো।